শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। যদিও মা চলে যাওয়ার পর সময়টা কাটছে না, একটু বড্ড অসহায় লাগছে, তারপরেও কিন্তু চলে যাচ্ছি। এই যে যেমন ঘুম থেকে উঠে আগে ছাদে আসা হতো না, ঘুম থেকে উঠে মায়ের ওষুধ লাগবে, কী করতে হবে, রেডি করতে হবে, এই সমস্ত করতাম। আর এখন সময়টা কাটানোর জন্য ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি ছাদে। আর ছাদ থেকে দাঁড়িয়ে দেখছি পুরো মেদিনীপুর শহরটা দেখা যাচ্ছে। আর এই যখন প্রাকৃতিক দৃশ্যগুলো যখন দেখি, গাছপালা, তখন মনে হয়, আর আসলে যখন একটা মানুষের মন খারাপ থাকে তখন যদি উপরে আসমানের দিকে তাকিয়ে যদি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, তাহলে কেমন যেন সমস্ত দুঃখ বেদনা যেন দূর হয়ে যায়। যত কষ্ট থাকুক সমস্ত কষ্টগুলো যেন দূর হয়ে যায়। তাই ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি ছাদে। আমার সঙ্গে সঙ্গে হয়তো এই দৃশ্যগুলো তোমরাও দেখবে। আর এরকম দৃশ্য তো সবারই ভালো লাগে, তাই না? ভাবি একটু বাইরে যাব কোথাও ভিডিও করতে, কিংবা আমারও ঘোরা হবে। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেন আর বের হতে পারছি না। যাই হোক, তবে মা যখন চলে গিয়েছে এখন ভাবছি টুকটাক করে একটু বাইরে বের হব। কাজও আছে অনেক কিছু। কটা দিন বেশ বাধা পড়ে গিয়েছিলাম, তবে কাজের মধ্য দিয়ে নিজেকে মানিয়ে নিয়েছিলাম। আর সময় বলতে বসে থাকাটা যেমন, সেটা পার হয়ে যেত।
তো হাঁটাহাঁটি শেষ হলো, যাব নিচে। ঘুম থেকে যেহেতু কেউ উঠেনি, আর আজকে হচ্ছে পড়াও নেই, পড়া কারোই নেই আজকে শনিবার, আজকে ছুটি সবার, কেউ যাবে না, টিউশন সবার ছুটি শনিবার করে। তাই একটু দেরিতে উঠুক, ডাকিও নি কাউকে, হাঁটাহাঁটি হবে, তারপরে যাব, তারপরে ডাকবো সবাইকে। যেহেতু সবাই চলে গেছে, বাড়িতে কেউ আত্মীয় স্বজন নেই, সেরকম কিন্তু কাজেরও খুব একটা চাপ নেই। আর বাড়িতে যখন সবাই মিলে ছিল তো এতক্ষণে ছোলা সিদ্ধ করো, তারপরে চপ টপ কিছু বানাও খেতে দেওয়ার জন্য, তো সেই ঝামেলাগুলো এখন নেই, আমরা শুধু তিন মা বেটি। তো চল, দেরিতে করলেও কোনো প্রবলেম হবে না। ছুটাছুটি করলে কিন্তু তারপরেও কিন্তু একটু একটু গরম লাগছে, ঘেমে গেলাম আবারও। চলো।
তারপরে নিচে এসে সকাল সকাল ভাবছি আজকে একটু খিচুড়ি রান্না করব। হুট করে কেন খিচুড়ির কথাটা মনে পড়ে গেল। আজকে দেখছি বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি বলতে পড়ছেও গুড়ি গুড়ি, আর সারা রাতে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির দিনে যদি এই খিচুড়ি হয় তাহলে কিন্তু বেশ ভালোই জমে যায়। তাই ভাবলাম অল্প একটু করে রান্না করব, যেন এখনকার মতো খেয়ে দেয়ে শেষ হয়ে যায়। দুপুরে তারপরে আবারও ভাত রান্না করব।
তো সেই জন্যই চলে এলাম খিচুড়ি রান্না করতে। তবে খিচুড়ির সঙ্গে খাওয়ার মতো আজকে কিছুই নেই, আছে বেগুন শুধু। ওই বেগুন ভাজা করব আর খিচুড়ি, ব্যাস। এর সঙ্গে যদি একটু ভুনা মাংস থাকে তাহলে কিন্তু ভালো লাগে। কালকে মাংস ছিল, কিন্তু কালকে খিচুড়ি খাওয়ার মতো সেই পরিস্থিতি ছিল না। কালকে প্রচুর গরম ছিল। আজকে সারা রাতে বৃষ্টি, সকাল সকাল খিচুড়ি বেশ ভালোই হবে। তো চলো ধুয়ে নিয়েছি, সমস্ত কিছু রেডি করে নিলাম। তারপরে হুট করে মনে পড়ছে আজকে তো ঘরে তো হলুদ ছিল না, রাজিয়া কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। ওই একমাত্র দোকানে যাওয়ার মতো একজন মানুষ, ওকে ওর জন্য এখন সমস্ত কিছু রেডি করে দিয়ে আবার ওয়েট করতে হবে। এই যে একটা নিচে নামার ঝামেলা, এটাই উপরে যারা থাকো কিংবা থাকে আমার মতো, তাদের নিচে নেমে এসে একটা জিনিস হুট করে যে কিনে উপরে উঠব সেটাই যেন বড় কষ্টকর। আর নিচে থাকলে হয়তো গেট খুলে হুট করে চলে গেলাম, এতটা কষ্ট হবে না। চলো অনেকক্ষণ পর খিচুড়ি বলতে দোকানে গিয়েছিল, আনাও হয়েছে, আমাদের রান্নাও হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা। আজকে ছাদ থেকে এসে রান্না বান্না আর কিছুই তোমাদেরকে দেখায়নি আর দেখানো হয়নি। তো কটা দিন ধরে দেখতে পেলে বাড়িতে হ্যাঁ, মানে যাই হোক আত্মীয় স্বজন ছিল। আর তিন মাস ধরে তো মা এখানে আছে, তোমরা তো সবাই জানো। আর চিকিৎসার জন্যই মাকে এখানে এনেছিলাম। তো বাড়িতে যদি একটা পেশেন্ট থাকে তো তার জন্য হোক মোটামুটি যাই হোক যতটুকু করতে হয় মোটামুটি তোমরা সবাই জানো। ঘুম থেকে উঠে মাকে ওষুধ দেওয়া, তারপরে অসুবিধা হলে আবারও ডক্টরের কাছে নিয়ে যাওয়ানো, আসা যাওয়া, রিপোর্ট করা, সমস্ত কিছুই কিন্তু করতে হতো। আর এমনকি মায়ের কিন্তু পাটাও ফুলে গিয়েছিল, কিডনি পেশেন্ট বেশিরভাগই হাত পা মুখ ফুলে যায়। তো যাই হোক এই মোটামুটি খুব যেটুকু করতে হতো। তারপরে আবার আমার দুই মেয়ে, এটাতেও করতে হতো। ওদের খাওয়া দাওয়া, সময় মতো টিউশন স্কুল পাঠানো থেকে শুরু করে সমস্ত কিছুই আমাকে একাই করতে হতো। তো তারপরে কালকে চলে গেছে। কাজ করতে হোক যতটাই করতে হোক তবুও তো মায়ের জন্য করতে হতো, তাই না? তো কালকে চলে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে ঠিকই। আর মা যখন ছিল যতই ক্লান্ত লাগুক, যতই মানে অস্বস্তি লাগুক, তারপরে কি একটা অভ্যাস ছিল, সময়ের মধ্যে সমস্ত কিছু মেনটেন করে নিতাম।
সময়ের মধ্যে সমস্ত কিছু করে নেওয়া হতো। আর কি বলতো, শরীরটা তাতেই যেন একটা অভ্যাস ছিল, রুটিনের মতো হয়ে গেছিলো যে সময়ের সঙ্গে আমাকে এই কাজটা করতে হবে। আসলে যদি পার্সোনাল একটা রুটিন থাকে, ওই রুটিনের মধ্যে যদি সমস্ত কিছু কমপ্লিট করা হয়, নির্দিষ্ট একটা মানে ধরা বাঁধার একটা সময় থাকে, তো তো সেই মতোই মানে চলাটা ভালো আর কি। যাই হোক, এতে মন এতে মন এবং শরীর দুটোই কিন্তু স্ট্রং থাকে। তারপরে মা কালকে যেহেতু চলে গেছে, তার একদিকে হচ্ছে বাড়ি ফাঁকা হয়ে গেছে। তারপরে প্রথমত মনটাই খারাপ, তারপরে আবার বাড়ি ফাঁকা করে চলে গেল। সময়ে কিন্তু আর কোনো কাজটাই করা হয়নি। যেমন সকালে ঘুম থেকে উঠলাম, ছাদে হাঁটতে গিয়েছি, নিচে নেমে আসলাম, এক গ্লাস জল খেলাম, জল খেয়ে হয়তো ঝাড়ু টাড়ু দিলাম, তারপরে আবার বসে গেলাম আর কি, বসে গেলাম আর কি। কি বলতো, সময় একটা নির্দিষ্ট ধরা বাঁধা নাই যে মা হচ্ছে দুটোর সময় খাবে, তাকে ওষুধ দিতে হবে, এইটা একটা টাইমলি মেনটেন করতে হয়। ওই জিনিসটা যেমন নেই, চলে গেছে ওই জিনিসটা। তাই আজকে সারাটা দিন কেমন লাগছে, একটা শরীরটা খুব একটা ভালোও লাগছে না, যদিও অনেকক্ষণ হেঁটেছি। আজকে একটু ওয়েদারটাও মানে ভালো ছিল আর কি, ঠান্ডা ঠান্ডা ছিল। তো তারপরে অনেকক্ষণ পর এগারোটা বাজে তখন একটু খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়িটা রান্না করার পর তিন মা বেটি মিলে খেয়েছি, দশটার দিকে, সাড়ে দশটার দিকে খেয়েছি। তারপরে কি বলতো, রিয়া তখন তো দুটোর সময় টিউশন, এক এগারোটার মনে হয় সাড়ে এগারোটার সময় টিউশনি ছিল, বারোটার দিকে চলে গিয়েছে। যখন তিনটা বাজে তখন হচ্ছে রান্না করেছি ভাত, ডাল আর মাছের তেল ছিল, ওটা ভাজা করেছি, ওটা খেয়েছি। ওটা খেয়ে খেয়ে দিয়ে রিয়াও তখন আসলো, সবাই মিলে বাচ্চাগুলোকে নিয়ে আবার শুয়ে গেছিলাম। হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো শুয়ে গেছিলাম, রিয়া এখনও ঘুম থেকে ওঠেনি। আর রাজিয়ার হচ্ছে টিউশনে হয়তো কাজ দিয়েছে, হোমওয়ার্ক দিয়েছে, ওগুলাই এখন করছে। ও ঘুমায়নি, ঘুমাতে পারেনি, ওর একটা চাপ পড়ে গিয়েছে। তো এই নিয়েই চলছে আর কি। আর রিয়া এখন ওঠেনি, আমি উঠে এইমাত্র এখানে বসলাম ব্যালকনিতে। যদিও বৃষ্টি পড়ছে, তারপরেও কি বলতো ওয়েদারটা খুব গরম গরম, মানে ভাবটাই একটা যেন গরম, ঝাপসাও গরম। তো এখানে একটু বসলাম এখন। তো এই হচ্ছে আজকার রুটিন। আর রাত্রেবেলা কি করব, রান্না করব কি করব না সেটা কিন্তু এখনও ঠিক করিনি। আর রান্না হয়তো হবেও না, দিনের বেলার ভাত আছে, তবে ঘরে কিন্তু শাকসবজি কিছুই নেই, পটলটা শুধু আছে। তো পটল আছে আপাতত, আর কিছুই করব না। আর দুপুরে যে ডালটা করেছিলাম সেটা কিন্তু আছেই। তো রাতেরটা রাতের বেলায় দেখা যাবে। এখন ওরা ঘুম থেকে উঠুক, ঘুম থেকে উঠলে হয়তো মুড়ি খেলে খাবে, না হলে কিন্তু কিছুই খাবে না। তো চলো এখনকার মতো আপাতত শেষ করছি। যদিও খুব একা একা লাগছে, তারপরে ভাবছি এই একাকিত্বটা দূর করার জন্য আবারও কন্টিনিউ ভ্লগ করা শুরু করব। কারণ কি বলতো, কন্টিনিউ ভ্লগ করা শুরু করলে এই যে তোমাদের সঙ্গে একটা মানে কি বলবো তোমাদের সঙ্গে একটা লেনদেন থেকেই যায় যে একটু মানে একা একা ফিল হলাম, আবার ক্যামেরা স্টার্ট করলাম, ক্যামেরা স্টার্ট করে তোমাদের সঙ্গে কথা বললাম। দেখো আমি যখন ক্যামেরা করি মনে হচ্ছে তোমাদের সঙ্গে যেন কথা বলি। এই নিয়মিত ব্লগটা শুরু করলে আবার হয়তো সেই একাকিত্বটা কেটে যাবে। কারণ বহুদিন যদি বাড়িতে কেউ থেকে যায়, সেটা চলে যাওয়ার পরে যে কি ফিল হয়, যারা শুধু মানে যাদের বাড়িতে যায়, যারা মানুষ ভালোবাসে, যারা আত্মীয় স্বজন ভালোবাসে, তারাই শুধু বুঝতে পারবে। কেন এই কথাটা বললাম বলো তো? অনেকেই বাড়িতে আত্মীয় স্বজন আসলে কিন্তু ভালোবাসে না, আর খুব একটা ভালো চোখে দেখেও না। তো সেই জন্য এই কথাটা তোমাদেরকে বললাম। তো চলো এখনকার মতো।